বিপিন নুরুল হক স্পষ্ট করে বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা আওয়ামী লীগ এই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইচ্ছা এই সরকারের নেই এই মেরুদণ্ডহীন সরকার গঠনের পিছনে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের দায় অবশ্যই নিতে হবে সেদিন যে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন তারা সাথে সাথে বলে এরকম একটা মানসে সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন আজকে কথিত ছাত্র নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে বৈঠক করেন অমুক জায়গায় গিয়ে বৈঠক করেন আরো দল তোমাদেরকে এই বাংলাদেশের একক মালিকানা কারা দিয়েছে ওই ক্যান্টনমেন্টে হাসনাত সাজ্জিসটা যখন চায় তারা কি জনগণের মতামত দিয়ে যায় সেদিন একটি অভূতপূর্ব ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছে যেটা অনেকেই বুক ফুলিয়ে কিংবা মুখ ফুটে বলার চেষ্টা করেছেন আবার অনেকেই কোনো এক অজানা কারণে বলার চেষ্টা করেন না বিগত জুলাই আগস্ট এই বিপ্লব কিংবা গণঅভুতান একক কোনো দল গোষ্ঠী কিংবা রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই বাংলাদেশের সেনাপ্রধান গুটি কয়েক রাজনৈতিক দলের নেতাদের দুপুরবেলা ক্যান্টনমেন্টে ডেকে নিলেন ক্যান্টনমেন্টে ঘন্টা দুয়েক বৈঠক হলো সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রফেসরকেও তারা ডেকে নিলেন কী আলোচনা হলো দেশবাসী জানে না কী আলোচনা হলো এদেশের বিপ্লবের পক্ষে শক্তিগুলো জানে না সেই ক্যান্টনমেন্টের বৈঠকেই অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো মানে তাদের সামনে হাজির করা হলো যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা রেখে যাওয়া সংবিধানের আন্ডারেই করতে চাই উপস্থিত রাজনৈতিক দলের প্রধান নেতারা কি বলেন সেদিন যে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন তারা সাথে সাথে জি বলে এরকম একটা মানসে সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন আজকে যাই বলেন এই মেরুদণ্ডহীন সরকার গঠনের পিছনে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের দায় অবশ্যই নিতে হবে বন্ধুগণ এরকম একটি মেরুদণ্ডহীন অর্থ অপদার্থ সরকার গঠন করা হয়েছিল এরপরে এই সরকার আটই আগস্ট শপথ নিলেন আপনারা সবাই জানেন আটই আগস্টের আগে গণ অধিকার পরিষদের সভাপতি বিপি নুরুল হক নুর সাহেব বিপ্লবের পক্ষের শক্তিগুলোর সাথে যোগাযোগ করে বললেন এরকম সরকার গঠন করলে বাংলাদেশের ইতিহাসের এরকম একটি অমূল্য সম্পদ এরকম একটি বিপ্লব যেটি আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি এই বিপ্লব বেহাত হয়ে যাবে কথা সেদিন বিপ্লবের পক্ষের শক্তির দাবিদার অনেক রাজনৈতিক দলের নেতারা কর্ণপাত করেন নাই আজকে অনেকে হম্বি তম্বি দেখান আজকে কথিত ছাত্র নেতারা ক্যান্টনমেন্ট বৈঠক করেন অমুক জায়গায় গিয়ে বৈঠক করেন আর ব্যাক করে দল তোমাদেরকে এই বাংলাদেশের একক মালিকানা কারা দিয়েছে ক্যান্টনমেন্টে বৈঠক হয় তোমরা বলতে পারো না আমরা একক মিটিং করতে পারবো না আমরা এককভাবে বৈঠকে যেতে পারি না কারণ এই বিপ্লবে বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল বাংলাদেশের ছাত্র জনতা অংশগ্রহণ করেছে এদেশের ছাত্র জনতার সম্মিলিত প্রতিবাদ সম্মিলিত বিক্ষোভের মাধ্যমে এই বিপ্লব সাধিত হয়েছে আজকে তোমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিলে টেলিফোন করলে এক লাফে দৌড়ে মিটিংয়ে যাও আর যখন দেন দরবার ঠিক হয় না বাইরে এসে ফেসবুকে পোস্ট করো আমাদের সাথে এই তারা আহ্বান জানিয়েছিল ওয়াট ইস এস এসব তোমাদের বন্ধ করতে হবে যখন মিটিং কল করে তোমরা জাতির উদ্দেশ্যে কেন বলো না আমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিয়েছে আমাদেরকে সচিব বলে ডাক দিয়েছে আমরা যাবো কিনা জনগণ মতামত দেন এরাই বলে তারা নাকি জনগণের প্রতিনিধি তারা নাকি একমাত্র দাবিদার তাহলে ওই ক্যান্টনমেন্টে হাসনাথ সাহরিশা যখন চায় তারা কি জনগণের মতামত দিয়ে যায় আপনাদের মতামত দিয়েছে যাওয়ার আগে বলেছে জনগণকে বলে নাই হয়তোবা সেখানে তাদের ড্যান দরবার ঠিক মতো হয় না এরপরে এসে জনগণের সামনে নিজেদেরকে ধোয়া তুলসী পাতা বানানোর জন্য তুলে ধরার চেষ্টা করে প্রিয় বন্ধুগণ আমাদের বক্তব্য একবারই পরিষ্কার আজকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি এই চেয়ারে বসেছেন জনগণ আপনাকে সমর্থন দিয়েছে তিনটা মতদাগের কারণে নাম্বার ওয়ান আপনি এই চেয়ারে বসে প্রথম আপনার যেটি কাজ সেটি হচ্ছে আপনার এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের পুনর্বাসন করা আহত তাদের সঠিক সুচিকিৎসার ব্যবস্থা করা প্রয়োজনে তাদেরকে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করা এই সংগ্রামে এই বিপ্লবে যারা আহত হয়েছেন এদের প্রত্যেককে পঞ্চাশ লক্ষ করে ক্ষতিপূরণ দিতে হবে আর অন্য কোন দল এই বিপ্লবে আহত সহযোদ্ধাদের পক্ষে এরকম বোল্ডলি কোনো কথা বলে নাই বন্ধুগণ কিন্তু দুঃখের বিষয় আজকে ডক্টর মোহাম্মদ ইনুস গণমাধ্যমে বক্তব্য দিচ্ছেন বিদেশি গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দেওয়ার সময় বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা আওয়ামী লীগ এই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইচ্ছা এই সরকারের নেই কথাই বন্ধুগণ কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি না এরপরে আসেন এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা কোনটাই করতে পারছে না করতে পারবে কিভাবে দিনের বেলা এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধ করব এই করব সেই করব ভম্বে তাম্বিতে যায় না রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে দেনদরবার দরবার করে যখন এই ভাগ ঠিকঠাক মিল হয় না ঠিক তখন এই জনগণের সামনে হাজির হয় কিছুদিন আগে ঢাকার একশোটি সিটি কর্পোরেশনের ওয়ার্ডে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য ওয়ার্ড কমিশনারের পদে ভাই বানিয়েছে কারা কথিত ছাত্রনেতারা এদেরকে এই রাষ্ট্রীয় দায়িত্ব কারা দিয়েছে এই প্রশ্নটি করেন কিছুদিন আগে সাথে প্রায় দেড় শতাধিক নিয়োগে এই সরকারের কথিত একমাত্র দাবিদার স্টেক হোল্ডার তারা নিয়োগ দিয়েছেন সুপারিশ করেছেন এরকম প্রত্যেকটা জায়গায় বন্ধুগণ আজকে প্রত্যেকটা সরকারি দপ্তর অফিস আদালত অনেক জায়গায় কথিত ছাত্র প্রতিনিধি হিসাবে এরা নিজেদের লোক ঢুকিয়েছেন এদের লোকদেরকে চেয়ারে বসিয়েছেন আর যখন এই নানান নিউজ বের হয় তখনই এরা ধোয়া তুলসি পাতা সাজার চেষ্টা করে তো যাই হোক বন্ধুগণ আমরা গত তিন দিন আগে স্পষ্ট করে বলেছি এই সরকারের মধ্যে ইতিমধ্যে যে দুজন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি রয়েছেন আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং মাহফুজ আলম তাদেরকে আমরা পনেরো দিনের আলটিমেটাম দিয়েছি এরা আর কোনো ছাত্র প্রতিনিধি নয় এরা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি এই সরকার যেহেতু কোন রাজনৈতিক সরকার নয় সুতরাং এই সরকারে কোন রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে কোনো প্রতিনিধি থাকতে পারে না তাই মাহফুজ আলম আসিফ মাহমুদকে অনতি বিলম্বে পনেরো দিনের মধ্যে পদত্যাগ করতে হবে তারা যদি পদত্যাগ না করে পনেরো দিন পার হওয়ার পরে বিপ্লবের পক্ষের শক্তিগুলো নিয়ে যা যা করার আমরা তাই করব মনে রাখবেন সাজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় গণ অধিকার পরিষদ সেটা ভালো জানে তাই আর কথা বাড়াতে চাই না আমরা একটাই আহ্বান বলে একটাই আহ্বান জানিয়ে শেষ করব আওয়ামী লীগের প্রশ্নে প্রধান উপদেষ্টা হন আর সেনা প্রধান হন উই ডন কেয়ার